কিন্তু আজকে আপনি করেছে বললেন, এই যে মাথার যে আপনি যে কি সব দিলেন, এই যে এইগুলো না, মানে তারপরে এই যে চক, আমি মানে নিজের মধ্যে নিজে নেই সত্যি।
হুম।
আমি আজকে একটা অন্য, অন্য জগতে ছিলাম বোধহয় এতদিনে।
হ্যাঁ, আমিও তাই, আমিও তাই। কোথায় ছিলাম সে নিজেই বুঝতে পারছি না।
আমি এতক্ষণ বসতে পারি না, কিন্তু আজকে আমি বসেছি।
মানে ছাড়তে ইচ্ছে করছিল না, এত সুন্দর ভঙ্গি।
না,
যাদের মধ্যে অহংকারটা থাকবে সে আস্তে আস্তে পড়ে যাবে, যাদের মধ্যে অহংকারটা থাকবে না, যেমন আপনার মতে ভিতরে অহংকারটা নাই, অহংকারে কে মানুষকে কি করে উচ্চ শিখরে নিয়ে যায়, তো আপনি ওই জন্যই আস্তে আস্তে উচ্চ শিখরে যাচ্ছেন।
একদম স্যার, একদম।
যে আপনাকে স্যার গুরু হিসেবে পেয়ে আমি ভীষণ ভীষণ মানে কৃতজ্ঞ আপনার কাছে, তো ইউনিভার্সের কাছেও।
Thank you,
আমাদের কোনো মানে কমপ্লেন আমরা খুব করি, কিছু হলে এটা হয় না ওটা হয় না, ইউনিভার্সকেও করি যে আমাদের ভাগ্যের প্রবলেম এই সেই, কিন্তু কোনো কিছু পেলে আমরা সেই গ্রেটফুলনেসটা দেখাই না। কিন্তু আপনাকে গুরু হিসাবে যবে থেকেই পেয়েছি তবে থেকে মনে হচ্ছে যে আমি ঠিক একদম ঠিক মানুষের কাছে মানুষের কাছে গেছি, ঠিক মানুষকে গুরু হিসেবে পেয়েছি। তো এটাও অবশ্যই হয়তো পূর্বজন্মের কোনো প্রারব্ধের ফলে বা যাই হোক ইউনিভার্সের ইচ্ছাই হোক বা যাই হোক, তো এই সমস্ত কিছুর জন্য আপনাকে গুরু হিসেবে পেয়ে আপনাকে অনেক অনেক স্যার ধন্যবাদ। আর ইউনিভার্স আপনাকে যুক্ত করে দিয়েছে গুরু হিসেবে পাইয়ে দেওয়ার জন্য।
thank you দিদি, thank you,
Thank you sir, thank you.
thank you, thank you দিদি, thank you দিদি।
হ্যাঁ হ্যাঁ।
পাঠিয়ে দেবো, পাঠিয়ে দেবো দিদি, চিন্তা করবেন না।
তবে আপনার কাছে আমি সত্যি কিন্তু আমার আজকে ভিতর একদম মানে কি বলবো যে আমি আমার ভাষা নেই। আপনি যে বাচ, আপনি আপনার আ- আপনি আমার ছোট না হলে আপনার পায়ে আমার শত কোটি প্রণাম, আমি কি বলবো আর।
পাপ হবে দিদি, ওরকম বলবেন না, পাপ হবে, ভগবান রাগ করবে।
না, পাপ নয়, পাপ নয় স্যার।
এ না, আমাদের গুরু তো আপ- এই তুমি তো আমাদের গুরু, এটা পাপ হবে না।
যে গুরু গুরুই হয়, গুরু গুরু যে হয় তার গুরুর থেকে বড় কিছু আর হয় না।
হ্যাঁ, গুরু গুরুই হয়, এটা সত্যি। আজকে আজকে আমারও ইচ্ছে করছে একটু পাটা জড়িয়ে ধরে প্রণাম করতে।
এ বাপ রে বাপ দিদি, কি বলছেন আমাকে!
এটা
সত্যি আমি সত্যি
নমস্কার দিদি, নমস্কার।
গুরুকে দিতেই হয়।
বলছি।
এটা গুরু, এটা কিছু পাপ নয়,
আমি ভুল বললাম কি স্যার? আমি ভুল বলিনি, আমি কিন্তু এটা ঠিক বলছি।
না, একদম ঠিক বলেছে দিদিরা, একদম ঠিক বলেছে।
এটা পাপ নয়।
আমার মানে ম- ভেতর থেকে যেন আমার সব উগড়ে গেছে আজকে, আমি জানি না, কিন্তু আমার মাথাটায় তো কাজ করে না।
হুম।
আমি আজকে চার দিন ধরে ঘুমোতে পারি, তিন দিন শোয়া ছিলাম স্যার, জানেন না আমি উঠতে পারিনি, আমার ঘরে রান্না বান্না সব বন্ধ ছিল। আপনি যদি দয়া করে এইটুকুনি আমার একটু হেল্প করেন এই দুটো জিনিসে।
আমি আমি এই ভিডিওটা আমি এই ভিডিওটা কালকের আপলোড করে দিয়ে কালকের মধ্যে আপনাদের ইন্ডিভিজুয়াল প্রত্যেকের পাঠিয়ে দেবো, যারা যারা আজকে ক্লাস করেছেন।
আমি তো এটা ভোর চারটে থেকে করব, ডেলি তো ভোর চারটে উঠি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর ওই ও- ওইটা ওইটা একটু পাঠিয়ে দেবেন, যেটা ওই যে আগেরটা দিয়েছিলেন, ওই যে ঘন্টা পাঁচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাও পাঠিয়ে দেবো, ওটাও পাঠিয়ে দেবো দিদি।
হ্যাঁ হ্যাঁ।
আর রিনাদি,
হুম।
আর ওইটা হ্যাঁ
আপনি আপনি এই মেডিটেশনটা প্রত্যেক দিন করে যান দিদি। হ্যাঁ, আপনার ঘুম খুব ভালো, আপনার মাসখানেকের মধ্যে আপনার এই ঘুমের প্রবলেমটা সলভ হয়ে যাবে।
হ্যাঁ, আমার তো খু-
আপনি খুব নাক ডাকি,
আমি তো কালকে দুটোর সময়, একটু শুয়েছি দুটোর সময় থেকে আমি বসে আছি জানেন স্যার, তিন দিন ঘরে রান্না হয়নি, আমি আমার ঘুম হয় না, আমি কি বলবো, আমি আমি কোনো চিন্তা করি না, তাও যে ডাক্তার বললো যে আপনার একটা নার্ভ এখান থেকে এই হাঁটুর নার্ভের থেকে মানে নার্ভটা খারাপ এমন হয়েছে, হ্যাঁ, যার জন্য আমি কিচ্ছু করতে পারছি না স্যার, মনে রাখতে পারি না, চোখে দেখতে পাই না, আমি কি করি?
হুম। তেল, হ্যাঁ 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 হ্যাঁ, সজাগ হয়ে আছে।
আপনি একটু হেল্প করেন, না হলে আমি আর এরপর স্যার।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে দিদি, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক স্যার, আপনার পায়ে শত কোটি প্রণাম, গুরুর পায়ে।
না না, ওরকম বলবেন না দিদি, পাপ হবে, ভগবান রাগ করবেন।
না না, কোনো পাপ না, ভগবান, আপনি
ঠিক আছে, ঠিক আছে,
গুরু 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 গুরু, সে এইটুকু হলেও গুরু, বড় হলেও গুরু, এটা কোনো পাপের কোনো ব্যাপার নয়।
ভগবান, সত্যি আপনি ভগবান, কোনো পাপ নেই এটাতে। আপনি আপনি শিক্ষাগুরু, আপনি শিক্ষাগুরু, আপনি এর থেকে বড়
না না, এটা কোনো পাপ নেই।
একদম একদম।
কিছু হয় নাকি?
ঠিক আছে, ঠিক আছে দিদি, বলুন।
হ্যাঁ
আমি আমিও পতঞ্জলি করেছিলাম, আমিও অনেক পতঞ্জলি করেছিলাম, কিন্তু আপনার আপনি এই অনুলোম বিলোম এগুলো আমার শেখা একদম সব করে করেছি, কিন্তু আজকে আপনি করেছেন বললেন এই যে মাথার যে আপনি যে কি সব দিলেন, এই যে এইগুলো না, মানে তারপরে এই যে চক, আমি মানে নিজের মধ্যে নিজে নেই সত্যি।
আচ্ছা আচ্ছা। হুম।
আমি আজকে একটা অন্য অন্য জগতে ছিলাম বোধহয় এতদিনে।
হ্যাঁ, আমিও তাই, আমিও তাই। কোথায় ছিলাম সে নিজেই বুঝতে পারছি না,
আমি এতক্ষণ বসতে পারি না, কিন্তু আজকে আমি বসেছি।
মানে ছাড়তে ইচ্ছে করছিল না, এত সুন্দর ভঙ্গি।
না।
অর্চনা দি, মাইক অন করুন। মেডিটেশন ক্লাস শেষ হলো, কেমন লাগলো বলুন দিদি? ফিল কেমন হলো?
খুব ভালো,
ভালো লাগছে ক্লাসটা?
খুব। হ্যাঁ, ভালো লেগেছে। এর আগে আমি পতঞ্জলির সাথে যুক্ত ছিলাম। আমি মানে যোগ টিচার ছিলাম ওখানকার পতঞ্জলির, স্কুলে শেখাতাম আর কি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
ওখানে ওখানে কিছু অনেক মিল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো, খুব ভালো দিদি।
হুম।
হুম।
আর এই সেভেন চক্রর যে উম, বীজ মন্ত্র, ওগুলো আমাকে একটু মেসেজ করে পাঠিয়ে দেবেন নামগুলো।
আমি এটা ইউটিউবে ইউটিউবে দেবো আনলিস্টেড অবস্থা, পাবলিকের জন্য না। আনলিস্টেড অবস্থা দিয়ে আমাদের হোলিফায়ার গ্রুপে দিয়ে দেবো।
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
হুম। আর এটাতে আমাদের সেকেন্ড সেকেন্ড মানে চক্র হিলিং হয়ে যায়।
সেটা হ্যাঁ, অ- খুব ভালো হিলিং হয়, খুব ভালো, মারাত্মক ভালো হিলিং হয়।
আচ্ছা, এটাতে আমাদের reiki কল করতে হয় না?
এখানে reiki কল করতে হয় না।
আচ্ছা।
এক, হ্যাঁ বলুন দিদি, এবারে শুনতে পাবো।
মাই, হ্যাঁ বলছি খুব ভাল লাগলো, খুব ভালো লাগলো, দারুণ দারুণ, খুব ভাল লেগেছে।
কেমন লাগে? খুব ভালো লেগেছে?
ঠিক আছে,
এটা করলে তো আর কিছু করতেই হবে না, শরীর ফিট হয়ে যাবে।
খুব একদম একদম ঠিক।
হ্যাঁ, হুম, হুম।
thank you দিদি। রিনাদি কেমন লাগলো? রিনাদি কেমন লাগলো? রিনাদি?
হ্যাঁ বাচ্চা স্যার, আমি কি বলবো, আপনার পায়ে আমি শত কোটি প্রণাম। আমার যেন হৃদয় হৃদয় ছুঁয়ে গেছে।
ওরকম ওরকম বলবেন না দিদি, রি- ওরকম বলবেন না, পাপ হবে।
আমি এতদিনে এতদিনে আপনি একটা যা দিয়েছেন, আমি মনে হয় যেন আমি স্বর্গ থেকে কিছু পেয়েছি।
হ্যাঁ,
জানি না, আমার মাথায় কাজ করে না, সত্যি আমার মাথা থেকে সব বেরিয়ে যায়, জানি না।
সত্যি তাই, সত্যি।
আমি আজকে তাও আপনার কাছে আমি সত্যি কৃতজ্ঞ, কৃতজ্ঞ, কৃতজ্ঞ। আমি কি বলে আপনাকে বোঝাবো, আমার অন্তর ছুঁয়ে গেছে স্যার।
খুব ভালো লাগলো দিদি।
হ্যাঁ, আর আমি এত আন- এত ভালো লেগেছে যে বলার কথা না, সবগুলোর থেকে যেন আমি এটাতে বেশি আমার ভালো লেগেছে।
হ্যাঁ, একদম একদম
হ্যাঁ,
ঠিক।
একদম।
আমি যেন আমি যেন কোথায় কোন স্বর্গে হারিয়ে গেছিলাম।
খুব ভাল লেগেছে।
আমি এতক্ষণ বসতে পারি না স্যার, আজকে হয়তো বসেছি, বুঝতে পেরেছেন?
একদম।
তবে আপনি এটা পাঠিয়ে দেবেন, না হলে কিন্তু আমি এ, দেখতে পারবো না, করতে পারবো না, কারণ আমার তো মনে থাকে না।
হুম
হুম, কিন্তু আপনার কাছে আমি থার্ড ডিগ্রিটা শিখবো। হ্যাঁ, আপনার এটা আমি পাঠিয়ে পর একটু পরে আমি থার্ড ডিগ্রিটা শিখবো।
হুম।
কিন্তু এই আমার মাথার প্রবলেমটা আপনি আমার সারান, না হলে আমি কিছু করতেই পারবো না মনে হয়।
আপনি আপনা আমি তো আমি এইটা চেষ্টা করব কালকের আপলোড করে দেওয়ার, ঠিক আছে?
মাথাটা
লাগলো।
হ্যাঁ, না ভালোই লেগেছে, একই মত আমার, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, ঠিক আছে দিদি।
আচ্ছা, এই যে প্রথমে যেই এক্সারসাইজ গুলো দেখালেন, ওগুলো কি পর পর করতে হবে নাকি ওই যে মেডিটেশনের যে,
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার নেই, ওরকম কোনো ব্যাপার, ওরকম কোনো ব্যাপার নেই, নিজের মতো করে করে যাবেন। হ্যাঁ, নিজের মতো করে করে যাবেন।
আর এগুলো কি তিন মিনিট করে করে এরকম?
তিন মিনিট করে করবেন, আন্দাজে করবেন, যতক্ষণ হাত ব্যথা না করে করে যাবেন।
আচ্ছা আচ্ছা।
হুম, একাগ্রতা বৃদ্ধি পাবে। আমার দুই স্যার আমাদের মধ্যে আজকে আছেন, খুব ভালো লাগছে আমার। দুজনে, একজন হাই স্কুলে হাই স্কুলের হেডমাস্টার মশাই রণজয় বাবু, দীর্ঘদিন হেডমাস্টার মশাই ছিলেন।
তাই
সুশীল বাবু এখনো বাংলার শিক্ষকতা করেন, হ্যাঁ বাংলার শিক্ষকতা করেন।
আছেন।
দুই স্যারকে প্রণাম।
ভালো লাগলো আজকে মেডিটেশন,
না, একজন দিদিমণিও ছিল।
খুব সুন্দর লাগলো। সব থেকে বড় কথা হচ্ছে আমি আজকে বাইরে ছিলাম
হ্যাঁ হ্যাঁ স্যার, পরে আমি
এবং ট্রেনের মধ্যেই আমি ট্রেনের মধ্যেই আমি করেছি।
হ্যাঁ, বাহ,
এবং অবাক ব্যাপার, আমার পাশ থেকে সবাই সরে গেল, মানে যে কোনো কারণেই হোক ট্রেনের অন্য স্টেশন এলো, পরপর পরপর নেমে গেল, আমার পাশে কেউ নেই।
হ্যাঁ, আচ্ছা,
আমি ফাঁকা অবস্থায় ধ্যান করেছি, সব
ইউনিভার্স আপনাকে হেল্প করেছেন, ইউনিভার্স আপনাকে হেল্প করেছেন, একদম একদম।
হেল্প করেছি। শিয়ালদাতে নামলাম, শিয়ালদাতে নামলাম, তারপরে একটুখানি লাস্টের দিকটা ওই যখন আলোচনা হবে আমি সেখান থেকে একটুখানি ব্রেক হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ, আমার কানে লাগানোই ছিল।
আচ্ছা আচ্ছা, আপনি
ফিঙ্গারিং এর ব্যাপারটা হ্যাঁ খুব ভালো লাগলো।
হ্যাঁ
আর ওইটা তো বাকি যেটা আছে ধ্যানের মেডিটেশনের সপ্তচক্রের, যেটা আমার একটু আগে আইডিয়া ছিল, সেটা আজকে আরো ক্লিয়ার হয়েছে।
হ্যাঁ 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 আচ্ছা, বাহ বাহ, খুব ভালো, খুব ভালো স্যার।
ঠিক আছে, খুব ভালো লাগলো।
ঠিক। সুশীলবাবু বলুন স্যার।
হ্যাঁ হ্যাঁ, আমার ওই যখন মানে খুব ভালো লেগেছে, মানে মাঝখানে তো ঘুম আসছিল, ঘুম ঘুম আসছিল, হঠাৎ ওই স্বাধিষ্ঠান চক্র যখন ফিলিংটা হয়, শুনতে পাচ্ছেন স্যার?
কেমন? হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ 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 স্যার শুনুন।
হ্যাঁ, সেই সময় হঠাৎ
হ্যাঁ,
হঠাৎ ঝাঁকুনি দিল, হঠাৎ করে একটা শরীরে একটা কিরকম একটা ঝাঁকুনি দিল।
দেখেছেন? প্রত্যেক দিন শুনবেন স্যার।
হুম।
আপনার স্বাধিষ্ঠান চক্রে যেহেতু কিডনি প্রবলেম, তো অজয়বাবু একজন ফিজিওথেরাপিস্ট, আমাদের আহ, বর্ধমানে আসানসোলে বাড়ি।
হ্যাঁ ওই। হুম।
অজয়বাবু মাইক অন করুন স্যার।
হ্যাঁ হ্যাঁ, অন আছে।
কেমন লাগলো স্যার অজয়বাবু?
হ্যাঁ, ভালো লাগলো, খুবই ভালো।
ভালো লেগেছে।
শুনতে পাচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ স্যার, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, সবই আমি তো মোটামুটি একটু পতঞ্জলির সাথেই যুক্ত আছি, আমি তো এগুলো করাই আর কি।
আচ্ছা।
তো আজকে খুবই ভালো লাগলো। আমি লাস্টের মুমেন্টে যখন সাতটা চক্র যে করছেন, তো দুটো চক্র পরের থেকে আমার ঘুমই চলে এসেছিল।
হ্যাঁ।
আমি করাই যখন সবাই অনেকে বলে যে আপনি ঘুম ঘুম পাড়িয়ে দেন সবাইকে, তো
আজকে নিজে ঘুমিয়ে পড়েছেন।
আমি নিজেই ঘুমিয়ে পড়ি। আমি অনেকে স্পিচ দিই, তো স্পিচ দিতে থাকি, তো স্পিচ দিতে দিতে কি হয়, তো আমি রাউন্ড ওয়াইজে দিই, বসে থাকি না, সবাইকে রাউন্ড ওয়াইজে করাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো মোটামুটি খুব আজকে আপনি যে করলেন, মানে আস্তে আস্তে দেখলাম যে খুবই ভালোই লাগছে আর কি, খুবই ভালো লাগলো।
আচ্ছা।
আর আরেকটা সব থেকে যেটা ভালো লাগলো, ওই সাত চক্রের ধ্যানের আগে যে আপনার সাতটা আটটা যেটা আপনি ছোট ছোট প্রক্রিয়াতে যে ইয়েগুলো বললেন, ওইটাতে আমার নতুন একটা কিছু আমি কয়েকটা মানে গ্যাদার হলো, আমার খুব জ্ঞান হলো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো, খুব ভালো।
আজকে আমার আজকে আমার মোটামুটি এ, আপনার ইয়েতে সংস্পর্শে এসে মানে জ্ঞানের তো শেষ নাই, জ্ঞানের।
একদম স্যার।
হ্যাঁ, তো আজকে অনেক আমার জ্ঞান অর্জন হলো।
এক
আগামী দিনে আপনার সাথে থাকতে পারলে।
অবশ্যই অবশ্যই স্যার। এখন তো লাইফ টাইম রিলেশন তৈরি হয়ে গেল, একদিনের নয় তো।
আর যে- যেটা একটা যেটা একটা আপনাকে আমার ভালো লাগলো, আপনি বললেন যে যারা সমস্ত reiki মাস্টাররা ফোন করলে ফোন ধরে না, এটা খুব ভালো কথা বলেছেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনাকে আমি যতক্ষণ ফোন করেছি সব সময় ফোন পেয়েছি, আর আপনার রাগান্বিত নাই, আপনি সবসময় কথা বলেই চলেছেন যতক্ষণ না আমি ফোন রেখেছি।
আমি বলেছি নমস্কার, একদম এইটাই আমার খুব ভালো লাগে।
একদম
মেন জিনিস কি হচ্ছে, যাদের মধ্যে অহংকারটা থাকবে সে আস্তে আস্তে পড়ে যাবে, যাদের মধ্যে অহংকারটা থাকবে না, যেমন আপনার মতে ভিতরে অহংকারটা নাই, অহংকারে কে মানুষকে কি করে উচ্চ শিখরে নিয়ে যায়, তো আপনি ওই জন্যই আস্তে আস্তে উচ্চ শিখরে যাচ্ছেন, ঠিক আছে না?
একদম স্যার, একদম। আপনাদের আশীর্বাদ, ইউনিভার্সের আশীর্বাদ স্যার.
না, না, ঠিক আছে, আহ ভালো থাকুন, আপনার সংস্পর্শে যেন থাকতে পারি।
Thank you, thank you. It's life time, life time relation, life time, আর ভাঙার নয়।
বা হুম, হুম। আমি আমার আমি আমার আজকে ছেলেকে আমি বললাম, ছেলে ব্যাঙ্গালোরে, ও আপনার যোগা থেরাপিস্ট, ও আপনার যো- যোগেতে বিএসসি করে এমএসসি করেছে, এখন ব্যাঙ্গালোরেই থাকে।
আমাদের এই পরিবার। আচ্ছা আচ্ছা।
ও, তো ব্যাঙ্গালোরে সমস্ত ওই হসপিটালে কিছু করে, আর নিজে তিনটে তিন চারটে ইয়ে আপনার ওই লজ নিয়ে নিয়েছে। হ্যাঁ, এক- ওইখানে করে ও শিখাচ্ছে, ইয়ে করছে।
হুম
তো আমি বললাম, আপনার নাম বললাম, ও বলছে তুমি শিখে নাও, সবকিছু করো, তারপর আমি ওনার সাথে যোগাযোগ করে আমি এই ক্রিয়াটা করা করবো।
হুম হুম।
আমি বললাম ঠিক।
বাহ, ঠিক
ও আমাকে, আমি ওকে বললাম আজকে খুব খুব আনন্দ পেয়েছে, ও বলছে যে তুমি করো বাবা। ওই জন্য আমি ঠিক।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে স্যার। বেশ।
আর এই যে সাতটা চক্রের এইগুলো যখন করাচ্ছিল স্যার, পুরো আমার প্রথম একদম ভিতরে একটা কম্পন হচ্ছিল, মানে ঝাঁকাত ঝাঁকাত করে শরীরটাকে, এই শরীরটা এ হয়ে উঠছিল।
এটা দিলে, এটা দিলে ওই উম, উম, পূর্ণিমা দিকেও দিয়ে দেবেন।
হ্যাঁ
হ্যাঁ, আর আপনার হাজবেন্ডকেও শোনাবেন রাত্রেবেলা করে।
হ্যাঁ হ্যাঁ। স্যার ওকে আজকে বসানোর জন্য বলেছিলাম, ওর কাজের জন্য সময় করতে পারে।
উমাদি, উমাদি, আহ, এই এই আজকের ভিডিওটা আপনার হাজবেন্ডকেও শোনাবেন, বলবেন স্যার বলেছেন। হ্যাঁ, আমার কথা বলবেন, তাহলে আর রাগ করবে না।
হুম।
হ্যাঁ, এইটা নিয়ে শোনাবেন। হ্যাঁ,
হ্যাঁ স্যার, খুব ভালো লাগলো আজকের মেডিটেশনটার জন্য, তার জন্য অনেক অনেক thank you sir. এরকম মেডিটেশন যে হয় মানে আইডিয়া ছিল না, অনেক নতুন কিছু জানতে পেরেছি, খুব ভালো লেগেছে যেগুলো পড়ালেন আপনি, অনেক মানে দারুণ দারুণ, মানে যতই আমি বলি কম মনে হবে যে কম বলছি, দারুণ লেগেছে, খুব ভালো।
welcome, welcome.
সাতটা চক্রের যে ব্যালেন্স, ওটা একটু শুনেছিলাম, মানে আইডিয়া ছিল না, কিন্তু আজকে করে খুব ভালো লেগেছে। আর স্যার এই যে সাতটা চক্রে যখন ব্যালেন্সটা, তখন আমি মুখেও বলছিলাম, মুখেও কি বলতে থাকবো না শুধু শুনলেই হবে?
তো বলার প্রয়োজন নেই, শুধু শুনলেই হবে, শুধু শুনলেই হবে।
আর আরেকটা যেটা বলছি, মানে এটা সবার সাথে আমিও একমত যে আপনাকে স্যার গুরু হিসেবে পেয়ে আমি ভীষণ ভীষণ মানে কৃতজ্ঞ। আপনার কাছে তো এবং ইউনিভার্সের কাছেও আমাদের কোনো মানে কমপ্লেন আমরা খুব করি, কিছু হলে এটা হয় না ওটা হয় না, ইউনিভার্সকেও করি যে আমাদের ভাগ্যের প্রবলেম এই সেই, কিন্তু কোনো কিছু পেলে আমরা সেই গ্রেটফুলনেসটা দেখাই না।
Thank you.
কিন্তু আপনাকে গুরু হিসাবে যবে থেকেই পেয়েছি তবে থেকে মনে হচ্ছে যে আমি ঠিক একদম ঠিক মানুষের কাছে মানুষের কাছে গেছি, ঠিক মানুষকে গুরু হিসেবে পেয়েছি। তো এটাও অবশ্যই হয়তো পূর্বজন্মের কোনো প্রারব্ধের ফলে বা যাই হোক ইউনিভার্সের ইচ্ছাই হোক বা যাই হোক, তো এই সমস্ত কিছুর জন্য আপনাকে গুরু হিসেবে পেয়ে আপনাকে অনেক অনেক স্যার ধন্যবাদ। আর ইউনিভার্স আপনাকে যুক্ত করে দিয়েছে গুরু হিসেবে পাইয়ে দেওয়ার জন্য।
thank you দিদি, thank you.
Thank you sir, thank you.
Thank you, thank you দিদি, thank you দিদি। খুব ভালো থাকবেন দিদি, আপনার হাজবেন্ডকেও শোনাবেন এটা, ঠিক আছে? আপনাদের সংসার খুব খুব সুন্দর হয়ে উঠবে, খুব সুন্দর হয়ে উঠবে, আপনার সমস্ত প্রবলেম সলভ হয়ে যাবে, সমস্ত প্রবলেম সলভ হয়ে যাবে।
সেটা আপনি সেটাই আশীর্বাদ করুন। Thank.
Universe আপনার সঙ্গেই রয়েছেন, রেকি শক্তি ইউনিভার্স আপনার সঙ্গেই রয়েছেন। ও, আপনার হাজবেন্ডকেও দেবেন এইটা উম, শোনার জন্য। হ্যাঁ, ওর আস্তে আস্তে রাগ একটু কমতে থাকে। হুম, হ্যাঁ, বলুন বলুন কেমন লাগলো?
হ্যাঁ স্যার, খুব খুব ভালো লেগেছে স্যার। স্যার লাস্টে তো আমি একেবারে ঘুমিয়ে পড়েছি।
খুব ভালো, ঘুম পাড়ানোই তো আমার কাজ।
হুম।
আপনারা নিশ্চিন্তে ঘুমাবেন, টেনশন মুক্ত হয়ে ঘুমাবেন, এটাই তো আমার কাজ।
একেবারে চুপ, হ্যাঁ, একেবারে চুপে পড়েছি স্যার।
আমি সবাইকে ঘুম পাড়াতে ভালোবাসি। ঘুম পাড়ানি, সেই ছোটবেলায় ছোটবেলায় ঘুম পাড়ানি মাসি পিসির গান গান শুনিয়ে মা ঘুম পাড়িয়েছে আমাকে, আমি এখন আপনাদের গান ঘুম পাড়াচ্ছি।
খুব খুব ভালো লেগেছে। একদম একদম।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। স্বপ্নাদি কেমন লাগলো?
আচ্ছা স্যার।
স্বপ্নাদি কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো লেগেছে স্যার, খুব ভালো লেগেছে।
ঠিক আছে, আপনার হাজবেন্ড কেমন?
আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ।